সেদিন বৃষ্টি হচ্ছিল আর আমার মন চাইলো সেই ছোট্টবেলার মতো ঝরঝরে ভুনা খিচুড়িটা খেতে। আমি সাথে সাথেই চলে গেলাম এই খিচুড়িটা করতে, আর সাথে ছিল বেগুন ভাজা আর ডিম অমলেট। চলো আজ তোমাদের তাহলে দেখিয়ে দিই কীভাবে করলাম আমি এই ভুনা খিচুড়ি। আমি প্রথমে নিলাম গোবিন্দভোগ চাল আর সাথে ডাল। চালের থেকে ডালের পরিমাণটা একটু কম নিয়েছি, কারণ ঝরঝরে হওয়ার ব্যাপারটা তো আছে। তাহলে দেখো আমি চাল আর ডালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর এটা ধোয়ার পরে আমি আবার ছাদে গিয়ে রোদ্রে মেলবো, যাতে এটা ঝরঝরে হয়ে যায়। দেখো একদম শুকনো হয়ে গেছে। এবার অয়েল ব্রাশ করে নিয়ে আমি চাল আর ডালটা দিয়ে দেব। এটা ভাজতে ভাজতে যখন এ থেকে একটা ভালো ঘ্রাণ বের হবে তখন আমি এটা নামিয়ে নেব। এরপর আমি এই খিচুড়ির জন্য মশলা তৈরি করে নেব। দেখো আমি পেঁয়াজ আর রসুনটা নিয়ে নিলাম। এরপর একটা সিক্রেট মশলা আছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে কয়েকটা লবঙ্গ, দালচিনি, জিরা, পাঁচফোড়ন আর একটা তেজপাতা কুচি কুচি করে দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিয়ে দেখো আমি বেটে নিচ্ছি। খিচুড়িটা নামানোর আগেই এটা দিতে হবে, যা ঘ্রাণ আসবে না। আর আলুগুলো কিন্তু আমি বড় করেই কেটে নিয়েছি, আর এতে একটু নুন দিয়ে আমি এগুলো ভেজে তুলে নিচ্ছি। তোমরা কিন্তু চাল, ডাল আর আলুটা ঠিক আমার মতো এরকম আগে থেকে ভেজে তুলে নেবে, তারপরে মশলাটা কষাবে। এবার আমি অয়েল দিয়ে গরম মশলা, তেজপাতা আর লাল লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর দেবো পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে জিরা, ধনিয়া, হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে নেব। এইগুলো ভালো করে মিশিয়ে নিয়ে চাল আর ডালটা দিয়ে দেবো। দেখো চাল আর ডালটা আমি ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। এরপর আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি দেব না, কারণ এটা কিন্তু ঝরঝরে হবে। দেখো আমি পরিমাণ মতোই জল দিয়েছি, দিয়ে ওর মধ্যে আলু দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে বা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে নিয়ে আবার তুলে ফেললাম। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন চিনি দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ঢেকে দিয়ে আমি এবার ওই ভাজা মশলাগুলো দিয়ে দেবো। দেখো আমি ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। এবার এ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, কাঁচা লঙ্কা আর ভাজা মশলা, মনটা ভরে যাচ্ছে, এত ভালো ঘ্রাণ আসছে। এরপরে এই খিচুড়ির স্বাদটা আরও অধিক ভালো করার জন্য আমি একটু বাটার দিয়ে দেবো। আমার খিচুড়িটা কিন্তু হয়েই এসেছে। দেখো তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো আমার এই খিচুড়িটা কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। এবার তো এই খিচুড়িটা খেতে হবে, এজন্য আমি একটা বাটিতে খিচুড়িটা তুলে একটা প্লেটের উপরে উপর করে নিয়ে নেব। এবার একে একে আমি এর সঙ্গে যা যা খাবো সেইগুলো সব এই প্লেটে দিয়ে দেবো। দেখো আমি প্রথমে একটা ডিম অমলেট দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো বেগুন ভাজা। আমি লাল লাল করে বেগুনটা ভেজেছিলাম, আর আমি এখানে দুটো বেগুন ভাজা নিয়ে নিলাম। আর সাথে নেব টমেটো, শসা আর কাঁচা পেঁয়াজ, সঙ্গে একটা লঙ্কা।
দেখো কত সুন্দর দেখাচ্ছে এই খাওয়ার প্লেটটা। আমি তো নিজেকে আর কন্ট্রোল করতেই পারছি না। আমি এবার সোজা চেয়ারটা নিয়ে একদম জানালার পাশে গিয়ে বৃষ্টি দেখবো আর খাবো। ওহো, তোমাদেরকে তো দেখিয়ে দেই এটা কিভাবে আমি খাবো। তাহলে দেখো আমি একটু ডিম নিয়ে নিলাম, সাথে একটু বেগুন ভাজা নিয়ে নিলাম, একটু শসা কেটে নেব, এক টুকরো টমেটো নেব, সঙ্গে একটা পেঁয়াজ রিং নেব। ব্যাস একটু তুলে নেব। দেখো।